চাঁদা আদায় করতে গিয়ে পাঁচ সমন্বয়ক গ্রেপ্তারের খবর পত্রিকায় দেখে বেদনায় নীল হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আজ যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়ককে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে 50 লাখ টাকা আদায় করেছে। এই কি পরিণতি? এটাই কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কেউ কি এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? সোমবার 28 জুলাই রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচিতে জাতীয়তাবাদী যুবদলের গ্রাফিতি অঙ্কন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছে, পরোক্ষভাবে রাজনৈতিক দলগুলোকে দোষারোপের চেষ্টা করছে, বলার চেষ্টা করছে যে আমরা সহযোগিতা করছি না। তাদের এ কথাগুলো ঠিক নয়। তর্ক বিতর্ক ও নিজেদের কোন্দলে দেশ ফের পিছিয়ে যেতে পারে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে একটি পরিত্যক্ত কারাগারে পাঠানো হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই বিষয়গুলো নিয়ে কেউ এখন কথা বলে না। দেশে গণতন্ত্রের জন্য খালেদা জিয়া জীবনের সবকিছু ত্যাগ করেছেন, তাকে নিয়ে কথা বলার আহ্বান জানান মির্জা ফখরুল।